আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো অল্প কিছুদিন আগে আমি একটি হাইস মোডের রিভিউ করেছিলাম কিংবা রিলিজ ভিডিও দিয়েছিলাম। তো আমি ওনার চ্যানেলে ঘাটাঘাটি করার পরে ওই মোডেরই আপডেট একটি ভার্সন পেয়ে গেলাম। তো আমার মনে হলো যে আপনাদেরকে আপডেট ভার্সনটা দেখানোর জন্য কিংবা আপনারা খেলবেন, আপনাদের কাছেও ভালো লাগবে, যার কারণে আবার এই আপডেট ভার্সনটাও আপনাদের মাঝে রিভিউ করতেছি। আপনারা আপডেট ভার্সনের মধ্যে দেখতেই পাবেন ওনাদের গাড়ির মধ্যে যেই আগে যেই ব্ল্যাক কালার ছিল সেইটাকে এখন ওনারা বডির মধ্যে নিউ একটা কালার করেছে, এবং কি ওনাদের যে মালসামানগুলো ছিল এর আগে গাড়িতে ছিল না সেগুলো অ্যাড করে দিয়েছে। তো এই বাস মোডটাকে, সরি বাস মোড না, হাইস মোডটাকে আপডেট করা হয়েছে। এটার চাকার রিমগুলো আপনারা চেঞ্জ দেখতে পাবেন এবং কি খুব স্মুথলিভাবে আপনারা ড্রাইভিং করতে পারবেন। ব্রেকিং সিস্টেমটাও খুব ভালো একটা ব্রেকিং সিস্টেম পাবেন। মোডটার মধ্যে প্রায় একশো আশি প্লাস স্পিড পেয়ে যাবেন। তো এই মোডের মধ্যে আপনারা যখন ড্রাইভিং করবেন, যখন আপনার ড্রাইভার ভিউ ড্রাইভিং করবেন, দেখতেই পাবেন আপনারা যেই ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডটাকেও আপডেট করা হয়েছে। সম্পূর্ণ একটি নতুন একটি ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে। তো ড্যাশবোর্ডটাকে আপডেট করা হয়েছে, মোডটাকেও আরও আপডেট করা হয়েছে। তো আপনারা এই মোডটা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটাই বলে দিব আজকের এই ভিডিওতে। তো আপনারা যদি এই মোডটা দিয়ে খেলতে ইচ্ছুক হন কিংবা আপনারা আগ্রহী হন তাহলে কি করবেন, আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে ওইখানে একটি ভিডিও লিঙ্ক পাবেন। যেহেতু মোডটা আমার না, তাই কারণে সরাসরি লিঙ্ক দিলাম না। তো আপনারা ওইখানে চলে যাবেন, ওইখান থেকে আপনারা মোডটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে সম্পূর্ণ ফ্রিতে খেলতে পারবেন। এবং কি পরবর্তীতে আরও নতুন নতুন কোন টাইপের ভিডিও চান সেটাও আমাদেরকে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। তো আজকে আর কথা বাড়াবো না, তো আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটা উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।